সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে। আশা করছি যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। আমি আসলে আজকে খুবই হ্যাপি, কারণ একটা মহতি উদ্যোগ আজকে আমরা শুরু করতে যাচ্ছি এবং সেই উদ্যোগে সামিল হওয়ার জন্য আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। হোমিওডাইজেস্ট, আপনারা অনেকেই হয়তো হোমিওডাইজেস্ট সম্পর্কে সেভাবে জানেন না। আমি খুব সংক্ষেপে একটু আমাদের কার্যক্রমগুলো একটু তুলে ধরি খুব সংক্ষেপে। সেটা হচ্ছে যে হোমিওডাইজেস্ট অ্যাকচুয়ালি গত ছয় বছর ধরে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করছে হোমিওপ্যাথি নিয়ে। আমরা মূলত হোমিওপ্যাথির অ্যাডভান্স লেভেলের যে প্রোগ্রামগুলো আছে, যে প্রোগ্রামগুলো খুবই উচ্চতর, সেই প্রোগ্রামগুলো নিয়ে আমরা কাজ করি। সেই প্রোগ্রামগুলো নিয়ে আমরা কাজ করি এবং আমাদের অ্যাডভান্স লেভেলের প্রশিক্ষণ কর্মসূচি চালু আছে। কিন্তু আমরা দেখলাম যে আমরা যদি হোমিওপ্যাথিকে সারা বাংলাদেশে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, অর্থাৎ হোমিওপ্যাথি যেটা মৌলিক রূপ, মূল, যেটা হোমিওপ্যাথির মূল, যেখান থেকে হোমিওপ্যাথি শুরু, হ্যানিম্যানের রেখে যাওয়া যে হোমিওপ্যাথি, ডাক্তার কেন্টের রেখে যাওয়া যে হোমিওপ্যাথি এবং বর্তমানে প্রফেসর জর্জ ভিটলকাসের যে হোমিওপ্যাথিটা, সত্যিকারের যে হোমিওপ্যাথি, সেটাকে যদি আমরা এস্টাবলিশ করতে চাই এবং সেটাকে যদি আমরা সারা দেশে প্রসার প্রচার করতে চাই, সেক্ষেত্রে আমাদের আরো আরো রুট লেভেল থেকে কাজ করতে হবে। এই জন্যে মূলত আমরা হোমিও ডাইজেস্ট থেকে আমরা উদ্যোগটা নিলাম যে আমরা যদি আপনাদের কোচিংটা শুরু করি তাহলে যারা নবাগত আছে তাদেরকে আমরা সঠিক গাইডলাইন দিতে পারবো। আপনারা হোমিওপ্যাথি কলেজে পড়েন, সেখানকার ব্যবস্থাপনা, সেখানকার পড়াশোনা, সেখানকার কালচার, সেখানকার সবকিছু সম্পর্কে আপনাদের ধারণা আছে। এই ব্যাপারে আমাকে নতুন করে কোনো ধারণা দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর যারা একদমই নবাগত, যারা একদমই নতুন, তারা কিছুদিনের মধ্যেই এই ধারণাটা পেয়ে যাবেন আশা করি। তো সবকিছু মিলিয়ে যে চিত্রটা আমাদের সামনে আছে, আপনারা যেটাকে হোমিওপ্যাথি বলে দেখছেন, যেটাকে হোমিওপ্যাথি বলে শিখছেন, সেই হোমিওপ্যাথিটা যদি আমি বলি তাহলে হোমিও সত্যিকারের যে হোমিওপ্যাথি, হ্যানিম্যান যে হোমিওপ্যাথিটা আবিষ্কার করছেন, যেই হোমিওপ্যাথিটা মানুষকে আরোগ্য করতে পারে, সেই হোমিওপ্যাথি না। সেই হোমিওপ্যাথিটা আরো আরো অ্যাডভান্স, আরো উন্নত, আরো পরিশীলিত। অনেকে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আপনারা ভর্তি হয়েছেন, সেই উদ্দেশ্যগুলো আপনারা প্রত্যেকে নিজেরাই জানেন।
তো সেই ক্ষেত্রে আমরা চাইবো যে আপনারা যদি হোমিওডাইজেস্টের সঙ্গে থাকেন, তাহলে যেই হোমিওপ্যাথিটা আপনারা যেই হোমিওপ্যাথিটার স্বপ্ন দেখেন, যারা ভালো ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেন, আশা করি সেই রাস্তাটা পরিষ্কার হবে এবং আপনাদের আস্তে আস্তে আরো অ্যাডভান্স লেভেলের অনেক বিষয় আমাদের সঙ্গে জান থাকলে জানতে পারবেন। বর্তমানে আমাদের যে ডিএইচএমএস কোচিং, এটা দুইটা ভাগ আছে। একটা হচ্ছে যারা একদমই নবাগত, তাদের জন্যও আমরা যে রুটিনটা দিয়েছি, দেখবেন যে সপ্তাহে দুইটা ক্লাস রাখছি আমরা। যদিও কলেজে ক্লাস এখনো শুরু হয়নি, তারপরে আমরা শুরু থেকেই তাদেরকে একটু শুরু করব, এরকম নার্সিং করব, এটা আমাদের প্ল্যান। আর দ্বিতীয়ত, যারা পরীক্ষা দিবেন এবার বিভিন্ন বর্ষের পরীক্ষা দিবেন, বিশেষ করে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত যারা পরীক্ষা দিবেন, তাদের মধ্যে যারা সততার সঙ্গে পরীক্ষা দিতে চান, যারা আত্মপ্রত্যয়ের সঙ্গে পরীক্ষা দিতে চান, তাদের জন্য মূলত আমাদের এই শর্ট ব্যবস্থা। আমরা যে গাইডলাইন গুলা দিব, যেই আপনাদের দিক নির্দেশনা এবং যে ক্লাসগুলো হবে, সেগুলা আশা করি আপনাদের পরীক্ষাতে ব্যাপক সহযোগিতা করবে। এবং এখানে সবচেয়ে বড় যে বিষয়টা, হোমিওডাইজেস্ট কোনো প্ল্যান ছাড়া কাজ করে না। এবং আমি যেটা আরেকবার বলি যে আমরা খুব প্ল্যান মাফিক কাজ করি এবং আমরা কোয়ালিটি কাজ করার চেষ্টা করি, আমরা যেন আপনাদের সত্যিকার অর্থে কিছু দিতে পারি, সেই প্রত্যাশাটা আমাদের বরাবরই আছে। বিশেষ করে যারা আমাদের ক্লাস করেছেন তারা জানেন হোমিওপ্যাথির জন্য নিবেদিত একদল শিক্ষক আপনারা পাচ্ছেন এবং তারা কিন্তু তাদের অলরেডি হোমিওডাইজেস্টের পক্ষ থেকে টিচার্স ট্রেনিং এর ব্যবস্থাও করা হয়েছে। তারা যেন হোমিওডাইজেস্ট থেকে আপনাদেরকে সত্যিকারের শিক্ষাটা দিতে পারে, সেজন্য আমরা কিন্তু আমাদের টিচারদের ট্রেনিং এর ব্যবস্থা করেছি, যেখানে টিচার্স ট্রেনিং কলেজের টিচার তাদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন, পাশাপাশি আমাদের যিনি চিফ ট্রেনার আছে তারা প্রশিক্ষণ দিচ্ছেন। রক্ষা করার দায়িত্ব, মানুষকে সুচিকিৎসা দেওয়ার দায়িত্ব আমরা হাতে তুলে নিব এবং সেটা আমরা জেনে বুঝেই করব। এই প্রত্যয় যেন আমরা আপনাদের ভিতরে আহ দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের একটা মূল প্রত্যাশা। এবং আমাদের শিক্ষকগণ আশা করি সেই প্রত্যাশা পূরণে আপনাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। অ্যাকচুয়ালি আপনারা যারা গাইড বই পড়েন তারা জানেন যে সেখানে কি পরিমাণে বানান ভুল থেকে শুরু করে অসংখ্য ভুল এবং হোমিওপ্যাথি সম্পর্কে ব্যাপক মিসগাইড দেওয়া আছে, ভুল তথ্য দেওয়া আছে, অসংখ্য শত শত। আমরা চাচ্ছি যে আপনাদের সেখান থেকে উত্তীর্ণ করে এনে যেন আপনারা প্রকৃত হোমিওপ্যাথিক যে বইগুলো আছে সেদিকে ধাবিত হন, হোমিওপ্যাথিটাকে জানেন। কারণ আপনাদের জানতে হবে, মানুষকে বাঁচাতে হলে, ট্রিটমেন্ট করতে হলে আপনাকে এই গাইড বই দিয়ে, একটা চটি গাইড বই যেটা মানে পঞ্চাশ পাতার একটা গাইড বই দিয়ে ডাক্তার হওয়া সম্ভব না।
ঠিক আছে, পরীক্ষায় পাশ করতে পারেন কিন্তু ডাক্তার হইতে পারবেন না। যারা ডাক্তার হইতে চান আমি আশা করি তারা হোমিও ডাইজেস্টের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমরা আপনাদের প্রত্যেক বছরেই এবং সারা বছরেই ফ্রি কোচিং দিব, এবং সবচেয়ে বড় ব্যাপার শুধু ফ্রি কোচিং দিব না, ফ্রি কোচিং এর সঙ্গে আপনারা আমাদের ফ্রি হ্যান্ড নোটও পাবেন, যেটা আপনাদের গাইড থেকে যে নির্ভরশীলতা সেখান থেকে সঠিক তথ্যগুলো নিয়ে যাচাই বাছাই করার সুযোগ সৃষ্টি করবে। এবং পাশাপাশি আপনাদের আমরা একটা দিক নির্দেশনা দেবো যে কোন বইগুলা পড়লে আপনারা ভালো হোমিওপ্যাথ হতে পারেন। হয়তো সুযোগ হলে আপনাদের সঙ্গে আমরা আরো অন্যান্য প্রোগ্রামও করবো ইনশাল্লাহ, এবং সঠিক গাইডলাইনটা আমাদের শিক্ষকগণ এবং আমাদের যে যিনি চিফ ট্রেনার আছেন ডাক্তার শাহিন মাহমুদ স্যার, উনিও আপনাদেরকে টাইম টু টাইম সময় দিবেন আশা করি। আশা করি আমাদের পরবর্তী আলোচক ডাক্তার শাহিন মাহমুদ স্যার আপনাদেরকে একটা সুস্পষ্ট দিক নির্দেশনা এবং সাজেশন দিবেন আপনাদের যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এবং যারা নবাগত তাদের উদ্দেশ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন সেই প্রত্যাশা করছি। শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ।
আমাদের অনুষ্ঠানের আজকে যে প্রধান অতিথি ডাক্তার শাহিন মাহমুদ স্যার, হোমিওডাইজেস্টের চিফ ট্রেনার এবং রিসার্চ হেড, আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব তার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য স্টুডেন্টদের উদ্দেশ্যে প্রদান করার জন্য। আশা করি তার বক্তব্যগুলো আমাদেরকে আরো উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। স্যার, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি আপনার বক্তব্য প্রদানের জন্য।
Thank you, thank you Sharia. এবং সেই সাথে আমাদের এই হোমিও ডাইজেস্টের ফ্রি কোচিং এর ডিএইচএমএস ফ্রি কোচিং এর উদ্বোধনী ক্লাসে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি মাহফুজ ভাইয়ের প্রতি, কাজী আব্দুল্লাহ মাহফুজ, এই হোমিও ডাইজেস্টের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আজকে আপনাদের উপস্থিতি আমাকে আনন্দিত করছে। আমি এতগুলা মানুষ যারা শিখতে চায়, যারা ডাক্তার হইতে চায় বাংলাদেশে, তাদের একত্রে দেখতে পাচ্ছি। আপনারা যদি সত্যিকারের ডাক্তার হতে চান তাহলে কি হবে, এই ব্যাপারটা যখন আমি ভাবতেছি তখন আমার মন উদ্বেলিত হচ্ছে, আনন্দিত অনুভব করতেছি। এনে পদবি যাই থাকুক, চিফ ট্রেনার অবশ্যই, হোমিও ডাইজেস্টের এবং রিসার্চের অবশ্যই, কিন্তু আমি মনে করি একজন হোমিওপ্যাথ আমার নিজের পরিচয়, একজন সত্যিকারের হোমিওপ্যাথ।
ভিতর থেকে হোমিওপ্যাথি করে, বুঝে শুইনা শিখে, এইভাবে চেষ্টা করি। তো এইটুকু পরিচয় আসলে যথেষ্ট শান্তির জন্য, মানুষের কল্যাণ বা আমার দায়িত্ব, পৃথিবীতে আমার দায়িত্ব, রেসপন্সিবিলিটি ক্লিয়ার করার জন্য এইটুকু পদবি যথেষ্ট। এই হোমিওপ্যাথ হওয়ার জন্য আপনারা আসছেন। কাজেই এই ব্যাপারে আজকে আমি একটু আলোকপাত করব একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে, চিফ ট্রেনার হিসাবেও না বা রিসার্চ হেড হিসাবেও না, আমি একজন পর্যবেক্ষক হিসাবে। আমার অভিজ্ঞতা, আমার এতদিনের পর্যবেক্ষণ, আপনারা জানেন আমি শিক্ষা নিয়েই কাজ করছি, পেপার আছে আমার, বই আছে, কাজে এই ব্যাপারে আমার পর্যবেক্ষণ আছে এবং কেউ আজ পর্যন্ত বলতেও পারে নাই যে আমার পর্যবেক্ষণ ভুল, একজনও বলে নাই, হয়তো আমার পিছনে বলে কিনা আমি জানি না, কেউ ইমেল করে নাই, কেউ মেসেজ করে নাই, কোনো জায়গার কোনো কমেন্টস আমি দেখি নাই, কেউ বলে নাই আজ পর্যন্ত। ইভেন বোর্ডের প্রত্যেকের, তৎকালীন সময়ে বোর্ডের প্রত্যেকের হাতে আমি বই তুলে দিয়েছি এবং পরবর্তীতে এই কাউন্সিলের যারা আছে তাদের টপ দুইজন নেতা, রেজিস্ট্রার এবং সচিবালয় থেকে যারা ছিলেন তাদের দুইজনের হাতে, চেয়ারম্যান তাদের হাতে আমি বই তুলে দিয়েছি। আজ পর্যন্ত কেউ এই কথা বলতে পারে নাই। কাজে আমি মনে করি যে আমার এই পর্যবেক্ষণকে প্রকাশ করার অধিকার আমার আছে এবং এগুলো নিয়ে কাজও করছি, রিসার্চও করছি। এই অবজারভার হিসেবে আমার কিছু বক্তব্য আপনাদের কাছে আমি দেব। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক কমিউনিটির জন্য এই ব্যক্তি, আপনারা যারা এখানে উপস্থিত আছেন নিজের কেউ ছোট ভাববেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক কমিউনিটির জন্য প্রত্যেকজন ব্যক্তি। ডিসিশন আপনাদের হাতে, আপনারা গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন নাকি অগুরুত্বপূর্ণ হিসাবে জীবন কাটায় যাবেন, এই ডিসিশনটা আপনাদের হাতে। তো তার আগে একটা জিনিস বলে নিই গুরুত্ব বোঝার জন্য, পরে আমার মনে থাকবে না। আমি শিক্ষকদের দেখলাম, আপনাদের এর সেটিংটা সম্পূর্ণটা এমনি পড়ছি এর আগে, আজকে দেখলাম কে কে দায়িত্ব পাইছে, মানে কোন সাবজেক্টের উপরে দায়িত্ব পাইছি, কিভাবে সাজানো হয়েছে। এদের বেশিরভাগই, অনেকেই আছে যা হোমিওপ্যাথিক স্টুডেন্ট, কিন্তু এরা আমার সবাই আমার ছাত্র, এদের ব্যাপারে আমি জানি। খুব শীঘ্রই আপনারা তাদের বহুজনের রিসার্চ পেপারই দেখতে পাবেন, যদিও তারা হোমিওপ্যাথি স্টুডেন্ট, রিসার্চ পেপারের জায়গায় আপনারাও রিসার্চ পেপারের সাথে যুক্ত হতে পারবেন, ওটা কোনো বড় ইস্যু না। খুব শীঘ্রই দেখবেন তাদের কতটুকু অগ্রগতি তারা তাদের আসছে তাদের কাজের মাধ্যমে ইনশাল্লাহ। কাজে আস্থা রেখে সুন্দর করে গোছায় শিক্ষাটা গ্রহণ করবেন, এটা হচ্ছে প্রত্যাশা। উদ্বোধনী দিন আমি এটা বলে দিলাম শুরুতেই। তো যে পর্যবেক্ষণ আমি আলোচনা করতে যাচ্ছি, আমার এত রিসার্চ, আমার এতদিনের বই লেখা, আমার কমিউনিটিতে কাজ, এই সমস্ত কিছু দেখে আমার পর্যবেক্ষণ বলে আপনারা প্রত্যেকেই খুব প্রত্যাশা নিয়ে আসছেন, আপনারা ডাক্তার হবেন, চিকিৎসক হবেন, সমাজের বুকে মানুষকে সুস্থ করবেন, নিজে বুক ফুলায় আত্মসম্মানের সাথে আত্মগৌরবের সাথে বাঁচবেন।
সাউন্ড পেলাম না।
আপনার স্কিল, আপনার দক্ষতা, এই কার অডিও ভিডিও খোলা খোলে এগুলা বন্ধ রাখেন।
সাউন্ড পেলাম না।
বাংলাদেশ এই করাপ্টেড হওয়ার দরুন দীর্ঘদিন ধরে দীর্ঘদিন শিক্ষা ব্যবস্থার যে অবক্ষয়, এটা সর্বস্তরে সর্বস্তরে। এবং আমাদের এমবিবিএস ভাই যারা আছে, কনভেনশনাল ট্রিটমেন্টের উপরে যারা পড়াশোনা করে, এরা এরাও শান্তিতে নেই। তাদের শিক্ষা ব্যবস্থা বিরাট ডিস্টার্ব, তারা নিজেরাও অশান্তিতে আছে। দেখবেন যে এমবিবিএস, বাংলাদেশের এমবিবিএস দের অন্যান্য দেশে বারবার হুমকি আসে, হুমকি আসে যে তোমাদের এই তোমাদের এটা আমরা ভ্যালু করবো না। অলরেডি আমাদের এমবিবিএস দের ভ্যালু পৃথিবীতে খুব মানে খুব লো র্যাঙ্কিং, খুব লো র্যাঙ্কিং। মাঝে মাঝে হুমকি আসে তোমাদের র্যাঙ্কিং এইটা, এত বাজে অবস্থা। ওদের কথা বাদ দিলাম, আমাদের আলোচনা ওদের নিয়ে না। তো কাজেই তাদের যদি এই অবস্থা হয় যেখানে হোমিওপ্যাথির কোনো পৃষ্ঠপোষক নাই, সরকারি বাজেট নাই, সত্যিকারের নেতৃত্ব দানকারী কোনো নেতা নাই যারা হোমিওপ্যাথি বুঝে এবং জাতির আমাদের কমিউনিটির কল্যাণ চায়, এরকম নিবেদিত নেতা আমি দেখি না। এই পরিস্থিতিতে আমরা হোমিওপ্যাথিক শিক্ষা ব্যবস্থার কাছে কতটুকু প্রত্যাশা করতে পারি? আমার কিন্তু স্পেসিফিক গবেষণা আছে হোমিওপ্যাথিক শিক্ষা ব্যবস্থার অবস্থা কি, পরিচ্ছন্ন গবেষণা আছে, যে জার্নালে দিব টান্ডা নিয়ে যাবো না, কারণ ওটার মধ্যে আমার ইনফরমেশন সেন্সিটিভ নিয়ে যাব। আমি আমি যে কথাগুলো বলতেছি যে পর্যবেক্ষণ, এটা কাঁচা পর্যবেক্ষণ না, গবেষণা লব্ধ পর্যবেক্ষণ। দেখছি কইতাছি, মনে হয়েছে কইতাছি, ব্যাপারটা এরকম না। বাংলাদেশের যে মেডিকেল, এই হোমিওপ্যাথিক মেডিকেল শিক্ষা ব্যবস্থা, তা কোন চিকিৎসক তৈরি করার মতো গ্রহণযোগ্য পর্যায়ে সেই মডেলে নাই।
বাস্তবায়ন হয় নাই। কাগজে কলমে থাকতে পারে, কাগজে কলমে থাকতে পারে, কিন্তু বাস্তবে আপনার এটা হতাশাকর কথা, এতগুলা মানুষের সামনে আমি বুঝাই দিতেছি, অত হতাশ হওয়ার কিছু নাই, কিন্তু বাস্তবতা আপনি তো অস্বীকার করতে পারবেন না। আজকে যাবেন কলেজে, আপনারা ঢুকছেন, হয়তো দু একজনের ভালো, দু একটা কলেজ হয়তো একটু আন্তরিক, তাদের ওখানে একটু ভালো পরিবেশ পাবেন, পরিবেশ পাবেন, এর বেশি না, এর বেশি না। কারণ পুরা সিস্টেম এবং পুরা মডেলটা, এই টোটাল মডেল, এই টোটাল মডেলটা যা প্রডিউস করবে তা চিকিৎসক হবে না এখন যে অবস্থায় আছে। কাজেই যেভাবেই চেষ্টা করা হোক, যদি সবাই আজকে খুব চেষ্টাও করে, তবুও যা আমরা আবর্জনা জোগাড় করছি কলেজ থেকে সত্যিকারের চিকিৎসক, দেন আপনার সার্টিফিকেট পাবেন। এই এই মডেলটা কবে ঠিক হবো, কবে মানে আপনি প্রকৃত যে চিকিৎসক, কেন বলতেছি এই কথা আমি একটু পর আপনি বুঝাই বলবো যে এত বড় একটা দাবি করতেছি আমি ভিডিওতে এসে। দেখেন, আপনার যদি চিকিৎসক হইতে চান, আপনারা আপনারা এইবার আসেন আমাদের মূল আলোচনায়। আপনারা ডিএইচএমএস ফ্রি কোচিং এ আসছেন, আমার কাছে এগুলা শুধু লেভেল। আমি জানি আপনি আমার শিক্ষার্থী, সেটা আপনি যে বর্ষের, যে ইয়ারের, যে জায়গারই হন, যে কলেজের হন, আর কিচ্ছু না। আপনার আমার সাথে আপনার রিলেশনশিপ হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থীর, আর কোনো কিছু আমার দেখারই বিষয় না। পরিষ্কার? তো আপনারা যারা আসছেন এইখানে, আমাদের বিভিন্ন স্কোপে আসতে পারেন, হোমিওডাইজেস্টের মূলে আসতে পারেন, শর্ট কোর্সে আসতে পারেন, যেখানেই আসেন না কেন, that's not problem at all, এটা কোনো ফ্যাক্ট না। আপনি আমার শিক্ষার্থী, কাজে আপনাদের প্রকৃত ব্যাপারগুলার বোধ, উপলব্ধি জাগ্রত করা যা শিক্ষার উদ্দেশ্য। এই উদ্দেশ্য, এই বোধ জাগ্রত করা, উপলব্ধি জাগ্রত করা, এই কাজটা কোন কলেজের মডেলের মধ্যে আছে আমার দেখা। এই এই জিনিসটা কাকে বোঝায়, এই বোধ জাগ্রত করা ব্যাপারটা কি বোঝাইতেছি আমি? আপনারা হোমিওপ্যাথিতে নতুন, অনেক কিছুই আপনাদের কাছে নতুন লাগবে শব্দগুলা। তার চাইতেও বড় কথা, আমি যে কথাগুলো বলতেছি এগুলো তো কেউ বলবে না, বলে না, কাজে আর একটু বেশি নতুন লাগবে, কিন্তু বলে না তা না। ওয়ার্ল্ড ওয়াইড অনেক চিকিৎসক আছেন বলেন, বাংলাদেশের সংকীর্ণ গণ্ডিতে আমরা বলতে দেখি না, এই আর কিছু না। এই যে মডেল, এইখানে আপনাকে এমন ভাবে বোধ, ধরেন হোমিওপ্যাথি একটা সায়েন্স, হোমিওপ্যাথি সায়েন্স, ও সায়েন্সের তাহলে আপনার নিজের থেকে ভাবনা আসার কথা, সায়েন্স কাকে বলে, কেন হোমিওপ্যাথি সায়েন্স হবে? অবশ্যই তাইলে কিছু সায়েন্টিফিক প্রিন্সিপালস থাকবে। এটা কি সত্যি একটা বিজ্ঞান? এই বোধটা প্রথমে। আপনি নিজেই কনফিউশনে আছেন, এটা বিজ্ঞান না কলা না শিল্প, আপনি সিদ্ধান্ত কিভাবে নেবেন? কেউ কেউ মনে করে হোমিওপ্যাথি টোটাল ফিলোসফি, কেউ কেউ মনে করে ব্লেন্ডিং, কেউ মনে করে homeopathy just science, just science. ব্যাপারটা এরকম, যে যা মনে করুক, আপনার নিজের বোধ আছে, আপনি উপলব্ধি করে নেবেন হোমিওপ্যাথি কি, কি করা সম্ভব এটা দিয়ে, কেন এই হোমিওপ্যাথি, আপনার এইটা দিয়ে কি করা সম্ভব এই সম্বন্ধে ধারণা নাই। আপনি মানুষের সঠিক কল্যাণ, সমস্ত আরোগ্য ঠিক হোমিওপ্যাথি কতদূর করতে পারে এ সম্বন্ধে আপনার বোধ নাই, আপনি সেই কল্যাণ কিভাবে দিবেন? কোন প্রিন্সিপালস গুলাতে হোমিওপ্যাথি চলে তা যদি আপনি না বোঝেন, হোমিওপ্যাথিকে আপনি ব্যাখ্যা করবেন কিভাবে? হাজারো হাজারো বার সিদ্ধান্ত নিতে হবে একজন চিকিৎসকের জীবনে। সেই সিদ্ধান্তগুলোর জায়গায় আপনার প্রিন্সিপালস যদি আপনার একদম স্থাপিত না হয়, মনের মধ্যে কায়েম না হয়, আপনি কিভাবে সিদ্ধান্তগুলো দিতে পারবেন? যতক্ষণ পর্যন্ত আপনার এই বোধগুলা, এখানে ফিলোসফিক্যাল ব্লেন্ডিং কেন আসছে, কতটুকু ন্যায্য, যৌক্তিক, তাহলে সেক্ষেত্রে আপনি ফিলোসফিরে কি মনে করেন? এই ব্যাপারগুলো, এই সম্পূর্ণ ব্যাপারগুলাতে আপনার বোধ আসতে হবে আপনার নিজের। হোমিওপ্যাথি কি, কি করতে পারে, কেন করতে পারে, প্রিন্সিপালস কি, এই বোধগুলো আপনার মধ্যে জাগ্রত হবে। তারপরে আপনি তার প্রক্রিয়া শিখবেন, কিভাবে এটা আমি অ্যাপ্লাই করতে পারি। তখন ওই লক্ষ্য, উদ্দেশ্য, নীতি এগুলার পরিপ্রেক্ষিতে সেই অ্যাপ্লিকেশনটা আপনি শিখবেন। এটাকে কয় ডাক্তারি শেখা, বেসমেন্ট ডাক্তারি শেখা। এইবার আপনি যে শিক্ষকদের কাছে যাচ্ছেন তারা পলিফার্মাসি করে, মলম পট্টি লাগায়, এক্সপ্লেনেশন জানে না, হোমিওপ্যাথির কনসেপ্ট গুলো তার মাথায় খুলে নাই। এইগুলা বাস্তব সত্য কথা, আমি সবাইরে বলতেছি না ঢালাও, কিছু কিছু শিক্ষক ও দেখলেও বুঝবেন, তার কথা শুনলেও বুঝবেন যে তিনি হয়তো আহ সঠিকভাবে হোমিওপ্যাথি জানেন, বেশিরভাগই তো জানে না। এইবার তাদের প্র্যাকটিসে যায় আপনি দেখবেন হচ্ছে আইলা জাইলা প্র্যাকটিস, দুই নাম্বার হোমিওপ্যাথিক প্রিন্সিপালস বিরোধী। আপনি যা বইতে শিখলেন তার সাথে কোনো মিল নাই। এ আমি ভাই এগুলা আমি এগুলার মধ্যে দিয়ে আইছি, আমি একজন ডিএইচএমএস, আমার কথাটা বুঝছেন? খালি মধ্যে দিয়ে আসছি তাও না, তারপর থেকে তো গবেষণাও করতেছি, এগুলো আন্দাজি বলতেছি না, মানুষের কাছ থেকে শোনা কথা কই না, এক্সপেরিয়েন্স করছি ওগুলো। আমার কথাটা বুঝছেন কিনা? তো এইখানে আপনি কিভাবে কি শিখবেন, আপনার কোন চিকিৎসক সত্তা জাগ্রত হবে এখান থেকে? আপনি তো কনফ্লিক্টে পড়বেন, বইয়ে পড়ছেন একটা, বাস্তবে কোনো মিল থাকতেছে না যাদেরকে গুরু বা শিক্ষক হিসেবে আপনি নিচ্ছেন। তারপরে আসে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন। বর্তমানে ইন্টার্নশিপ প্রোগ্রাম কে নিবেটাকে আর হয় কতটুকু, এ আমাদের স্টুডেন্টরা সবাই জানে, ওগুলা বললে বইলা শেষ করা যাবে না। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে এইখানে আসলে আপনার সেই সত্তা, চিকিৎসক সত্তাকে জাগ্রত করা, তার বোধ এবং চেতনাকে জাগ্রত করার কোনো মডেল নাই, বিদ্যমান নাই বাংলাদেশে। ওয়ার্ল্ডেই খুব কম আছে একটা দুইটা। এই হোমিওডাইজেস্ট থেকে এই যে কইলাম একটু আগে, আপনাদের শিক্ষক তৈরি হচ্ছে খুব অল্প দিনে, গবেষক তৈরি হচ্ছে, কারণ আমরা এই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য জানি এবং বিশুদ্ধভাবে সেটার অ্যাপ্লিকেশন করি। আমার কথাটা বুঝছেন কিনা? এতগুলা প্রতিষ্ঠান আছে, কেউ কোনোদিন বলতে পারবে না যে আমরা ক্লাসিক্যালের বাইরে, সাক্ষীর অভাব নাই এখন, তাই না? স্কোপে অনেক এক্সিকিউটিভ আছে, আমার এখানে অনেক স্টুডেন্ট আছে, আপনারা পরস্পর প্র্যাকটিস করতেছেন, আমার অন্যান্য যত পুরানো স্টুডেন্ট আছে, এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে আপনারা দেখবেন ঠিক যে জিনিসগুলা, যে ব্যাপারগুলা, প্রথমে ফাউন্ডেশনাল জ্ঞান, হোমিওপ্যাথি, হোমিওপ্যাথিক ফিলোসফি, সমস্ত কিছু আমাদের কাছে আছে। আমাদের কাছে আছে আপনি প্র্যাকটিস করার সময় যে মডেল দরকার তা, এবং সর্বোপরি খালি প্র্যাকটিসের মধ্যে নেওয়া যাওয়া নয়, আমাদের কাছে বিশ্বের দরবার পর্যন্ত আপনাদের পৌঁছায় দেওয়ার রাস্তা আমরা খুলছি। কোনো ইউনিভার্সিটি পাই নাই, বাংলাদেশ ইউনিভার্সিটি প্রক্রিয়াতে গেলে পরেও আমার জীবন চলে যেত। বাংলাদেশে আমি এমন কোন চ্যানেল পাই নাই যে খুব স্মুথলি ডিএইচএমএস দেরকে বিশ্বের দরবার পর্যন্ত নিয়ে যাব, এটা আমি পাই নাই। এইবার আমি আমার মতো কইরাছে, আমার প্রচেষ্টা না শুধু, এটা খুব বললে ভুল হবো, আল্লাহর অশেষ দয়া, এটা শুধু আমার প্রচেষ্টা না, আমার ইচ্ছা তো আপনাদের জন্য আছে, কিন্তু আল্লাহ দয়া না করলে পারতাম না। বিশ্বের দরবার পর্যন্ত আপনার নাম নিয়ে যাওয়ার মতো রাস্তা আল্লাহ খুলে দিয়েছেন এই রিসার্চের মাধ্যমে। অর্থাৎ আমাদের এই যে আপনারা ফ্রি কোচিং করতে ঢুকছেন, আপনারা যেমনি ঢোকার রাস্তাটা উন্মুক্ত পাইলেন, বিশ্বের দরবার পর্যন্ত যাওয়ার রাস্তা উন্মুক্ত পাবেন। প্রশ্ন হচ্ছে এই মাঝখানের সময়টুকু আপনারা কি সিদ্ধান্ত নেবেন? আমাদের সাথে থাইকা পরিশ্রম কইরা শিখে, মানে আমাদের স্ট্যান্ডার্ড, আমরা যে স্ট্যান্ডার্ডটা দিচ্ছি আপনাদেরকে, সেই স্ট্যান্ডার্ডের মধ্যে আসবেন নাকি আসবেন না? বিভিন্ন জীবনের বিভিন্ন ঘাত প্রতিঘাতে, বিশেষ করে ডিমোটিভেশনের কারণে আপনারা যে সংখ্যাটা আসছেন, সম্ভাবনা থাকে যে অনেকেই হোমিওপ্যাথি পরে করবেন না। দেখবেন সমাজে কোনো সম্মান নাই, আমাদের অগ্রগতির পথ রুদ্ধ, শিক্ষার কোনো সুন্দর বন্দোবস্ত নাই, সত্যিকারের ডাক্তারি শেখার কোনো উপায় নাই, যা বইয়ে পড়ানো হচ্ছে শিক্ষার ক্ষেত্রে যায় নিয়ে দেখা যাচ্ছে যে তার বিপরীত। এগুলা ডিমোটিভেট করে। এগুলা কিছুদিন পরে বহু মানুষ চলে যায়, হোমিওপ্যাথি শিখে না। যারা বিশেষ করে তারা চলে যায় যারা সত্যিকারে শিখতে আসছিল, তারাই আগে যায়, কারণ দেখে এই এই রাস্তা নাই। অর্থাৎ আমরা সত্যিকারের মেধাগুলারে হারাইতে চাই। আমি আপনাদেরকে বলতেছি, যারা এখানে আসছেন, যদি আপনার মনে শক্তি থাকে, কারণ আমরা যেহেতু কোনো সমর্থন পাই না, নিজের মতো করে কাজ করতে হয়, কাজে আমাদের শ্রম বেশি, কাজে আপনার যদি মনের সেই জোর থাকে, তাইলে আল্লাহ যদি চায় সত্যিকারের ডাক্তার বেরাবেন আপনারা। আপনি যদি চান, যার সামনে অ্যালোপ্যাথরা দাঁড়াইতে ভয় পাবে। আপনি কোন বর্ষে আছেন, আপনার ব্যক্তিগত জীবন কি, আপনি কোন কনফ্লিক্টে আছেন, কিসে আছেন না আছেন, that not fact at all. আমাদের স্টুডেন্টরা যদি রিসার্চ করতে পারে, আমাদের স্টুডেন্টরা, অর্থাৎ আপনি যদি রিসার্চ করার মতো যোগ্যতা রাখেন, সেই ক্ষেত্রে আপনাকে ছোট করার অবকাশ কারোর থাকবে না। সেই রাস্তা আমরা ওপেন করতে পারছি অনেকটা, আমরা আল্লাহর রহম প্রায় আমাদের গোছ গাছের কাজ সমাপ্ত। এরপরে দ্বিতীয় ব্যাচ আমরা ডাকব। কাজে আপনারা হতাশ হবেন না, এইসব কারণে ডিমোটিভেট হয়ে চলে যাবেন না। আমরা এখন এইটুকু বলতে পারি, আল্লাহ যদি রহম করেন, আল্লাহ যদি দয়া করেন, আমাদের যদি ঠিক মতো কাজ করার করতে তৌফিক দান করেন, আপনারা সত্যিকারের ডাক্তারই হবেন। শুধু প্রশ্ন হচ্ছে আপনি চান কিনা যে আমি এটার জন্য যত কষ্ট করতে হয়, যা করতে হয় আমি করবো, তবে আমি ডাক্তারিটা শিখবো, সত্যিকারের ডাক্তার, প্রকৃত একজন চিকিৎসক হমু, জাস্ট হোমিওপ্যাথ হবো। হোমিওপ্যাথ হওয়াটাই যথেষ্ট, এর বেশি কিছু না। আমি বিশাল আলোচনা করে ফেললাম নাকি? আসলে আমি দুর্নাম করতে চাই না দেশের শিক্ষা ব্যবস্থার, এই দেশ তো আমারও এবং আমিও ভালোবাসি। আমার জায়গা যত সুন্দর থাকবে, নিরাপদ থাকবে, আমি তত নিরাপদ সুন্দর।
কিন্তু বাধ্য হই, বাধ্য হই, সত্য তো বলতেই হবে, না হলে তো আপনাদের বিপদে ঠেলে দেওয়া হবে। তবে আমি বলতেছি যে এই স্টুডেন্ট যারা আমার কথা শুনলেন তারা অন্তত পক্ষে ডিমোটিভেটেড হয়ে চলে যাবেন না। হোমিওডাইজেস্ট সমস্ত ধরনের বিভাজন বাদ দিয়া আমরা প্রত্যেককে নিয়ে চাইতাছি বাংলাদেশে সত্যিকারের কিছু হোমিওপ্যাথ তৈরি হোক,
ইনশাল্লাহ।
সত্যিকারের হোমিওপ্যাথ। আপনারা চাইলে দেখবেন যে আমাদের অফুরন্ত ভান্ডার এই হোমিওডাইজেস্ট আপনাদের জন্য আমরা অলরেডি তৈরি করছি, সেটা বই হোক, ভিডিও হোক। আমাদের শিক্ষক শ্রেণী আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমি তাদের প্রতি খুব খুশি। এবং আপনারা একদিন সেগুলো হবেন এই এই শিক্ষক, সত্যিকারের শিক্ষক, সত্যিকারের বিজ্ঞানী, সত্যিকারের একজন এডুকেটর, সত্যিকারের একজন মানুষের কল্যাণকামী চিকিৎসক, দক্ষ চিকিৎসক। ঠিক আছে, আমার বক্তব্য আপনাদের জন্য এইটুকুই, এবং এইটুকু যদি আপনারা অন্তরে নিতে পারেন, I I think it will be enough. এবং আমরা সত্যিকারের কিছু মানুষও পাবো যারা মানুষের কল্যাণ চায় একই সাথে, তাই না? খালি ডাক্তার হবেন না, মানুষও হবেন। আর মানুষ না হইলে তো আর মানুষকে সুস্থ করতে পারবেন না, রোবট তো আর মানুষকে সুস্থ করতে পারে না, তাই না? মানুষকে সুস্থ করার প্রথম শর্ত হচ্ছে আপনার নিজেকে মানুষ হইতে হবে, এটা মনে রেখে। তো ঠিক আছে, ওকে ওকে।